আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। খুবই মজাদার একটি চাট রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব সেদ্ধ ছোলা বুটের চাট। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই সেদ্ধ ছোলার চাট তৈরি করে নেওয়া যায়। আর এই সেদ্ধ ছোলার চাটটা খেতেও অসম্ভব রকমের টেস্টি হয়। বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন খুবই সহজভাবে এবং ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকের এই সেদ্ধ ছোলার চাট আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি তেঁতুলের কাতটা বের করে নেব। তার জন্য আমি এখানে পাকা তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা পরিমাণ মতো করে নিতে হবে, যে যতটা টক খেতে পছন্দ করেন সেভাবে। এখন এই তেঁতুলের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। পানি দিয়ে তেঁতুলটাকে ভালোভাবে চটকে তেঁতুলের মারটা বের করে নেব। তেঁতুলের পরিবর্তে এখানে লেবুর রস ব্যবহার করা যাবে, অথবা লেবু এবং তেঁতুল দুইটাই ব্যবহার করা যাবে। আমি এখানে কোনো লেবুর রস ব্যবহার করব না আজকে, শুধুমাত্র তেঁতুলের টকটা ব্যবহার করব। খুব ভালোভাবে তেঁতুলটাকে চটকে তেঁতুলের মাড় বের করে নিয়েছি। এখন এই খোসা, আঁশ এবং বীজগুলো ফেলে দেব। চাটের মধ্যে তেঁতুলের টকটা দিলে চাটের টেস্টটা বেড়ে যায়, খেতেও খুবই ভালো লাগে। আমি তেঁতুলের মাড়টা ভালোভাবে বের করে নিয়েছি। এখন এটা একটা সাইডে রেখে দেব। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নেব সেদ্ধ ছোলা বুট। আমি এখানে 2 কাপ পরিমাণ সেদ্ধ ছোলা বুট নিয়েছি। এখানে ডাবলি এবং ছোলা আমি একসাথে সেদ্ধ করে নিয়েছি। যে যতটা তৈরি করবেন পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আর ছোলা বুটটা আমি নরম করে সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ আলু। আমি এখানে বড় সাইজের 2টা আলু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাটের সাথে আলুটা দিলে খেতে ভালো লাগে, চাটটা মাখো মাখো হয়। আলু বাদ দিয়েও তৈরি করে নেওয়া যাবে। এখন দিয়ে দেব টমেটো। মিডিয়াম সাইজের 2টা টমেটো কেটে নিয়েছি একটু পাতলা কুচি করে। আর চাটের মধ্যে যে উপকরণগুলো দিচ্ছি সব কিছুই পরিমাণ মতো নিয়ে নিতে হবে, যে যতটা খেতে পছন্দ করেন। এখন দিয়ে দেব বড় একটা শসা কুচি। শসার খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। 4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন কাঁচামরিচ কুচিটা দিয়ে দেব। মরিচের পরিমাণ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। চিলি ফ্লেক্স দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ, অর্থাৎ ভাজা শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচটা ভেজে তারপরে গুঁড়ো করে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। চাইলে এখানে টেস্টিং সল্ট অথবা বিট লবণ ব্যবহার করা যাবে, আমি কোনোটাই দিচ্ছি না। এখন দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলা। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। প্রথমে যে তেঁতুলের মারটা বের করে রেখেছিলাম, এখন সেই তেঁতুলের মার দিয়ে দেব। আমি সম্পূর্ণটাই দিয়ে দিলাম, খুব বেশি টক হবে না এখানে। আর এখানে চাইলে লেবুর রস অ্যাড করা যাবে। আজকে আমি লেবুর রস দিচ্ছি না, শুধুমাত্র তেঁতুলের টকটা দিচ্ছি।
এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেল ছাড়াও তৈরি করে নেওয়া যাবে, আর সরিষার তেলের পরিবর্তে এখানে অলিভ অয়েল ব্যবহার করা যাবে। এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। আজকের এই চাটটা তৈরি করতে আমি কিন্তু এখানে তেমন কোনো মশলা ব্যবহার করিনি, ঘরে থাকা অল্প মশলা দিয়েই তৈরি করে নিয়েছি এই সেদ্ধ ছোলার চাট। আর আজকে যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলেও খুবই টেস্টি এবং মজাদার হয় এই ছোলার চাটটা। খুব ভালোভাবে সব কিছু একত্রে মিলিয়ে নিতে হবে। সেদ্ধ ছোলার চাটটা খেতে খুবই টেস্টি এবং মজাদার হয়, সকলেই ভীষণ পছন্দ করবে। এটা বানিয়ে বিকালের নাস্তায় পরিবেশন করা যায়। আমি সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ছোলার চাট তৈরি হয়ে গিয়েছে। এখন এটা পরিবেশন করব। তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে জিভে জল আনা সেদ্ধ ছোলার চাট। একবার খেলে বারবারই খেতে ইচ্ছা করে এই ছোলার চাট। খুবই হেলদি এবং মজাদার একটি রেসিপি। বিকালের নাস্তায় ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। আশা করি ভালো লেগেছে আজকের সেদ্ধ ছোলার চাট। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।